আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশের স্বাধীনতা অর্জনে নেতৃত্ব দানকারী এবং উপমহাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী বৃহত্তম রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। এদেশের বৃহত্তম ও সর্বপ্রাচীন ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান বাংলাদেশ আওয়ামী লীগ ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্লাটিনাম জুবিলি উদযাপন করছে। এ উপলক্ষে এক বাণীতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দলের নেতাকর্মী, সমর্থক ও শুভানুধ্যায়ী এবং দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। দিবসটি পালনে বাংলাদেশ আওয়ামী লীগ আজ বিস্তারিত কর্মসূচি গ্রহণ করছে। কর্মসূচির মধ্যে রয়েছে কেন্দ্রীয় কার্যালয় ও দেশব্যাপী আওয়ামী লীগের কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন। এ উপলক্ষে রংপুর জেলা আওয়ামী লীগ গতকাল বিকেলে দলীয় কার্যালয়ে বৃক্ষরোপণ ও গাছের চারা বিতরণ করে। আজ সকালে দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করা হয়। আওয়ামী লীগ রংপুর জেলা কমিটির আহ্বায়ক AKM Sayadat Hossain বকুলের নেতৃত্বে এই কর্মসূচিতে দলের ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। সকাল ১১টায় দলীয় কার্যালয়ে শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। দুপুরে অসহায়, দুস্থ ও এতিমদের মধ্যে খাদ্য বিতরণ করা হবে। বিকেলে দলীয় কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে বঙ্গবন্ধুর মুরালে পুষ্পার্ঘ্য অর্পণ করা হবে। পরে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হবে। কর্মসূচির অংশ হিসেবে আগামীকাল সন্ধ্যায় দলীয় কার্যালয়ে বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধ শীর্ষক তথ্যচিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী পালন উপলক্ষে কুড়িগ্রামের রৌমারী উপজেলায় সকালে দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং মুক্তিযোদ্ধা সংসদ চত্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। জাতীয় সংসদ সদস্য অ্যাডভোকেট বিপ্লব হাসান পলাশ এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। পরে বৃক্ষরোপণ এবং উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আওয়ামী লীগের রৌমারী উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ জাকির হোসেন এতে সভাপতিত্ব করেন। এ উপলক্ষে দুপুরে অসহায় দরিদ্র মানুষের মাঝে খাদ্য বিতরণ ও বিকেলে স্থানীয় সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের মধ্যে এক প্রীতি ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জয়পুরহাটে আজ সকালে দলের জেলা কার্যালয়ের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। পরে এক বর্ণাঢ্য শোভাযাত্রা শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। শেষে দলীয় কার্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা আওয়ামী লীগের সভাপতি আরিফুর রহমান রকেটের সভাপতিত্বে আলোচনা সভায় জাতীয় সংসদ সদস্য অ্যাডভোকেট শামসুল আলম দুদু এবং জেলার সাধারণ সম্পাদক জাকির হোসেন মণ্ডল অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন। পরে কেন্দ্রীয় ঈদগাহ মাঠ চত্বরে বৃক্ষরোপণ করা হয়।
এদিকে জেলার পাঁচবিবিতে গত মধ্যরাতে আতশবাজির মধ্য দিয়ে প্রতিষ্ঠা বার্ষিকীর দিনব্যাপী কর্মসূচি শুরু হয়েছে। পাঁচবিবি পৌর পার্ক সংলগ্ন সড়কে কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি ও পৌর মেয়র হাবিবুর রহমান হাবিব। এছাড়া সকালে দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ, বর্ণাঢ্য শোভাযাত্রা, আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উত্তরাঞ্চলের অন্যান্য জেলা ও উপজেলাতেও দিবসটি উপলক্ষে বিস্তারিত কর্মসূচি পালন করা হচ্ছে। রংপুরে উজানের পাহাড়ি ঢল ও গত কয়েকদিনে থেমে থেমে ভারী বর্ষণের ফলে সৃষ্ট বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। জেলার গঙ্গাচড়া, কাউনিয়া ও পীরগাছা উপজেলার প্লাবিত নদীর তীরবর্তী নিম্নাঞ্চল, চর ও দ্বীপচর থেকে পানি নেমে যাচ্ছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, আজ সকাল 9টায় তিস্তা নদীর পানি কাউনিয়া পয়েন্টে বিপদসীমার 20 সেন্টিমিটার এবং ডালিয়া পয়েন্টে বিপদসীমার 73 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। এদিকে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, দেশের উত্তরাঞ্চল ও এর উজানে আগামী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি এবং 48 থেকে 72 ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এতে তিস্তা নদী ও ব্রহ্মপুত্র নদের পানি দ্রুত বাড়তে পারে। কুড়িগ্রাম, লালমনিরহাট ও রংপুরের নদ নদীগুলোর পানি কয়েকটি জায়গায় বিপদসীমার কাছাকাছি চলে আসতে পারে। রংপুরের গঙ্গাচড়া উপজেলায় বন্যা দুর্গত পরিবারের মাঝে উপজেলা প্রশাসনের উদ্যোগে গতকাল বিকেলে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। উপজেলার কোলকোন্দ ইউনিয়ন পরিষদ চত্বরে ইউনিয়নের বন্যা দুর্গত 70টি পরিবারের মাঝে এ সময় খাদ্য সামগ্রী বিতরণ করেন উপজেলা নির্বাহী অফিসার। এসব খাদ্য সামগ্রীর মধ্যে ছিল চাল, ডাল, তেল, লবণ, চিড়া ও চিনি। এদিকে কুড়িগ্রামের জেলা প্রশাসক জানান, চলতি বন্যায় জেলায় এ পর্যন্ত 15,000 মানুষ পানিবন্দী হয়েছেন। তাদের সহায়তায় ইতিমধ্যেই নগদ 13 লাখ টাকা এবং 144 মেট্রিক টন চাল সহ ঢেউটিন ও শুকনো খাবার বিতরণ করা হচ্ছে। সমাজসেবা অধিদপ্তরের উদ্যোগে চলতি অর্থ বছরে রংপুর বিভাগের 617 জন ভিক্ষুককে পুনর্বাসন করা হয়েছে। কর্মসূচির আওতায় রংপুর জেলায় 32 জন, দিনাজপুরে 52 জন, গাইবান্ধায় 24 জন, লালমনিরহাটে 30 জন, কুড়িগ্রামে 102 জন, নীলফামারীতে 302 জন এবং ঠাকুরগাঁও জেলায় 75 জন ভিক্ষুককে পুনর্বাসন করা হয়েছে। এই ভিক্ষুক পুনর্বাসন কার্যক্রম বাস্তবায়নে সরকারের মোট 1 কোটি 8 লাখ টাকা ব্যয় হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টো বেজে 5 মিনিটে।